দর্শক, বাংলাদেশে এখন আতঙ্কের নাম রাসেল ভাইপার, রাসেল ভাইপার, রাসেল ভাইপার। যাকে কামড়ায় জাগার উপরে কিন্তু একদম শেষ। আপনারা কিন্তু সাবধান হন, সাবধান হন। এই সাপটি কিন্তু দেখতে অজগরের মতো, কিন্তু সাপটি ভাববে না যে সবল দেবে না। মানুষ মানুষ দেখলে নাকি আরও বেশি তেরে আসে। তো আপনারা ঝোপঝাড় আবার স্যাঁতসেঁতে জায়গা থেকে বিরত থাকুন। কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে তো? এই সাপ যদি আপনাদের ধ্বংসন করে জায়গার উপরে কিন্তু একদম পুরাই আপনাদের কিন্তু মাটির সাথে মেশাই দেবে। রাসেল ভাইপার, প্রথমত আমি মনে করছিলাম আবার ভাইটাই হবে নাকি, এখন দেখি নাম হচ্ছে বিশাল নাম রাসেল ভাইপার। এই সাপ কিন্তু দেখতে সাইজে কিন্তু খুবই ছোট, এগুলো কি নাকি মরুভূমিতে হইতো, আর এখন বাংলাদেশে ছেয়ে গেছে। এখন কিন্তু আরও তিনজনের মৃত্যুর সংবাদ পাওয়া গেছে সারা বাংলাদেশে, এবং বাংলাদেশে কিন্তু ছড়িয়ে যাওয়ার মতো একটা অবস্থা। রাসেল ভাইপার এক ভয়ঙ্কর বিষুদের সাপের এখন আতঙ্কে কিন্তু মানুষ কিন্তু ঘুমাতে পারতেছে না। তো আপনারা সবাই সাবধান হন, আর ভিডিওটি কিন্তু অবশ্যই জনস্বার্থে শেয়ার করতে হবে। রাসেল ভাইপার এখন আতঙ্কের নাম, সবাই সাবধান হন। স্যাঁতসেঁতে ঝোপঝাড় বিভিন্ন জায়গা থেকে দূরত্ব থাকুন এবং দূরে দূরত্ব বজায় রাখুন এবং নিজেকে সেফ রাখুন। আর যদি কোথাও কোনো সাপ ধ্বংসন করে অবশ্যই কি চিকিৎসকের পরামর্শ নিতে কিন্তু একদম ভুলবেন না। রাসেল ভাইপার এখন এখন পুরাই আতঙ্ক আতঙ্কের নাম হয়ে গেছে। ওরে বাপরে বাপরে বাপ।